দক্ষিণ এশিয়ার দাবার বোর্ডে নতুন করে গুটি সাজাচ্ছে পাকিস্তান। আর সেই নতুন চালের লক্ষ্য এবার ভারতের পূর্ব সীমান্ত। কিন্তু কেনই বা এখন, এবং এই নতুন কৌশল ভারতের জন্য কতটা বিপজ্জনক? 2025 সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহে ইসলামাবাদের সেনা দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের এক ঘোষণায় চমকে উঠল গোটা ভূ রাজনৈতিক মহল। তিনি বললেন, আমরা শুরু করব পূর্ব দিক থেকে। এই একটি বাক্যই যেন অদৃশ্য বজ্রাঘাত। বিশ্লেষকরা সঙ্গে সঙ্গে প্রশ্ন তুললেন, পূর্ব দিক বলতে কি ভারতের উত্তর পূর্বাঞ্চল? আর সেটাই কি পাকিস্তানের নতুন যুদ্ধক্ষেত্র? মুনিরের এই বক্তব্যের পেছনে রয়েছে ঢাকার রাজনৈতিক পালাবদল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের পরিবর্তনের পর ইসলামাবাদ ও ঢাকার সম্পর্ক দ্রুত উন্নত হয়েছে। ফলাফল, সীমান্তের পুরনো যোগাযোগ পথ, অস্ত্র পাচারের নেটওয়ার্ক এবং চরমপন্থী সংগঠনগুলো যেন নতুন করে জীবন ফিরে পেয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকে ভারত বাংলাদেশ সীমান্ত মূলত শান্তই ছিল, কিন্তু এখন সেই সীমান্তকেই পাকিস্তান নতুন করে অশান্ত করতে চাইছে। এবার তারা সরাসরি যুদ্ধের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে হাইব্রিড ওয়ারফেয়ারকে, যেখানে থাকবে সাইবার আক্রমণ, ভুয়ো প্রচার, ধর্মীয় বিভাজনকে উস্কে দেওয়া আর গোপনে বিদ্রোহীদের প্রশিক্ষণ দেওয়া। পাকিস্তানের এই নতুন নীতি তিনটি মূল স্তম্ভ: ঢাকা ইসলামাবাদ সম্পর্কের পুনঃস্থাপন, যুক্তরাষ্ট্রের সাথে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা, আর বহুমুখী হাইব্রিড আক্রমণ, যার প্রভাব পড়বে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তায়। এদিকে ভারতের সাম্প্রতিক OperationSindoor পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে। মাত্র 4 দিনের সংঘর্ষেই পাকিস্তান হারিয়েছে একাধিক যুদ্ধবিমান, মিসাইল সিস্টেমে ফাঁক ধরা পড়েছে, আর ভারতের হাতে এসেছে মনস্তাত্ত্বিক সুবিধা। গত মে মাসেই ভারত ও পাকিস্তানের মধ্যে ইতিহাসের বড় আকারের ড্রোন যুদ্ধ হয়। এই প্রযুক্তি এখন দুদেশের সামরিক কৌশলের কেন্দ্রে, যা ভবিষ্যতে সংঘর্ষকে আরও দ্রুত ও বিধ্বংসী করে তুলতে পারে। পাকিস্তানের এই নতুন কৌশলের জবাবে ভারত উত্তর পূর্বাঞ্চলকে ঢাল বানিয়ে তুলছে। আসাম ও মেঘালয়ে অতিরিক্ত সেনা, সীমান্তে সেন্সর ও ড্রোন নজরদারি, ব্রহ্মপুত্র উপত্যকায় নদীপথ টহল, এখন সবকিছুই চালু। পাশাপাশি আসিয়ান ও উপসাগরীয় দেশগুলোর সাথে কূটনৈতিক যোগাযোগ বাড়ানো হচ্ছে, যাতে পাকিস্তানের এই নতুন চাল আন্তর্জাতিক মঞ্চেই ব্যর্থ হয়।
পাকিস্তানের পূর্ব_দিক_থেকে_শুরু নীতি আসলে ভারতের প্রতিরক্ষা বাহিনীকে দুই ফ্রন্টে চাপে ফেলতে চায়। একদিকে পশ্চিম সীমান্তে প্রচলিত সংঘর্ষ, আরেকদিকে পূর্ব সীমান্তে হাইব্রিড ও সশস্ত্র হুমকি। কিন্তু ইতিহাস বলছে, ভারত এর আগেও বহু ফ্রন্ট সামলেছে, তাই এবারও তা সামলানোর মতোই প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার নতুন যুদ্ধ সম্ভাবনার গল্প এখন লেখা হচ্ছে, আর সেই গল্পের প্রথম অধ্যায় শুরু হতে পারে ভারতের পূর্ব সীমান্ত থেকে। এ প্রসঙ্গে আপনাদের মতামত কি, কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন GeoPolitics Bangla. কারণ ভারত আর পাকিস্তানের যুদ্ধ এখন বিশ্বযুদ্ধে পরিণত হয়েছে।